মালিক আল্লাহ বেহেস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেটি কি করা হচ্ছে যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সবকিছুর আল্লাহর আল্লাহ কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বজে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না ভাই বোনেরা সালের যুদ্ধ যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে প্রিয় ভাই বোনেরা এই গুফলির বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে মানুষ যাতে ঠিক ভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপড় রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল যাদের কথা বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমন পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যে কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মা বন্ধকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিন ইনশাল্লাহ সরকার আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে দেশের দিকে খালেদা দেওয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশের কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান দেশের মানুষ বিদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ দেশ সবার আগে বাংলাদেশ করব কাজ দেশ সবার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের কাছ থেকে আগামী পনেরো বারো তারিখে ধান শীষের পক্ষে ভোট চেয়ে কথা বলতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিত হলে আমরা নবী করিম সাল্লা সাল্লামের ন্যায় প্রণাজার ভিত্তিতে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ Man, I love it.